যে ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল। ডোনাল্ড ট্রাম্প নামক কালিরামের ঢোল শুক্রবার ফেটে গিয়েছে। উনি নোবেল পাবেন, এরপর তো তাহলে বিন লাদেনকে শান্তি পুরস্কার দিতে হবে বা আইএসের প্রধান বাগদাদিকে কিছু পুরস্কার দিতে হবে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে তিনি 7 থেকে 8টি যুদ্ধের অবসান ঘটিয়েছেন এবং শান্তি পুরস্কার আশা করার পরেও তিনি পেলেন না। কিভাবে দেখছেন বিষয়টি?
আমাদের ছোটোবেলায় অমিতাভ বচ্চন একটা বাংলা সিনেমা করেছিলেন, নাম ছিল অনুসন্ধান। তাতে একটা গান ছিল, তাতে ভিলেন ছিলেন আমজাদ খান। একটা গান ছিল যে ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল। ডোনাল্ড ট্রাম্প নামক কালিরামের ঢোল শুক্রবার ফেটে গিয়েছে। উনি নোবেল পাবেন, এরপর তো তাহলে বিন লাদেনকে শান্তি পুরস্কার দিতে হবে বা আইএসের প্রধান বাগদাদিকে কিছু পুরস্কার দিতে হবে। যে ভদ্রলোক, আমি ভদ্রলোক শব্দটা ব্যবহার করতে আমার খুব কষ্ট হচ্ছে, যিনি মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এখনও অবধি মহিলাদের সম্পর্কে অবমাননাসূচক মন্তব্য, অসুখ বিসুখ সম্পর্কে অবমাননাসূচক মন্তব্য, সংখ্যালঘুদের সম্পর্কে অবমাননাসূচক মন্তব্য এইসব করেছেন, তাকে কে নোবেল দেবে? উনি যে 8টা যুদ্ধ থামিয়েছেন বলে বলেছেন, তার মধ্যে ভারত তো স্বীকারই করে না যে উনি যুদ্ধ থামিয়েছেন। এবার আমি ভারতবাসী হিসেবে অত্যন্ত গর্বিত যে পাকিস্তান যাকে রেকমেন্ড করেছিল শাহবাজ শরীফ, সেই তিনি নোবেল পেলেন না। আমি আবারও বলবো, পাকিস্তানের রেকমেন্ড করা কালিরামের ঢোল যে ফেটে গেছে সেটা অত্যন্ত ভালো হয়েছে।
অন্যদিকে হোয়াইট হাউসের পক্ষ থেকেও বলা হয়েছে, তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে নোবেল কমিটি প্রমাণ করেছে তারা শান্তির বদলে রাজনীতিকে গুরুত্ব দেয়।
যদি এটা সত্যি হয় তাহলে হোয়াইট হাউস স্বীকার করে নিল যে ভেনেজুয়েলার যিনি পেয়েছেন তাকে গণতন্ত্রের মানে গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াইয়ের জন্য দেওয়া হয়নি, তাকে রাজনীতির জন্য দেওয়া হয়েছে। এতদিন তো আমেরিকা বলতো যে ভেনেজুয়েলায় যে বামপন্থী শাসক রয়েছেন মাদুরো, তার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনটাই ভেনেজুয়েলার সবচেয়ে শক্তিশালী ঘটনা। তাহলে ওরা স্বীকার করে নিল সেটা একটা রাজনৈতিক ঘটনা, সেটা কোনো সামাজিক পরিবর্তনের চেষ্টা নয়। আমেরিকাকে ঠিক করতে হবে, তার চাইতেও বেশি করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে ঠিক করতে হবে যে তারা কি ভাবতে চায়।
অন্যদিকে যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো, তিনি এই পুরস্কারকে ট্রাম্পের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন।
হ্যাঁ, কারণ ভেনেজুয়েলার বিরুদ্ধে আমেরিকাই একটা জেহাদ চালিয়ে যাচ্ছে। আমেরিকাই ভেনেজুয়েলাকে অর্থনৈতিক অবরোধের মুখে ফেলতে চায়। যেহেতু ভেনেজুয়েলা বামপন্থী, মানে সেখানে বামপন্থীদের শাসন, ফলে ট্রাম্প এবং তার আগে বাইডেনও ভেনেজুয়েলার বিরুদ্ধে ক্রমাগত আক্রমণ চালিয়ে গেছেন। ফলে উনি ভেনেজুয়েলার বিরোধী আন্দোলনের নেত্রী, আমি ওনাকে পূর্ণ সম্মান দিয়েই বলছি, কিন্তু আসলে তো উনি আমেরিকার তৈরি করা একজন রাজনৈতিক নেতা বা নেত্রী।
মারিয়া কোরিনা মাচাদো নোবেল জয়কে কেন্দ্র করে ভেনেজুয়েলায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। বিরোধী দল এটাকে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই হিসাবে স্বীকৃতি দেওয়া দেখছে, অন্যদিকে মাদুরোপন্থী নেতারা যারা রয়েছেন তারা বলছেন বিদেশি প্রভাবিত রাজনীতি বলে সমালোচনা করছে।
দেখুন, মাদুরো প্রভাবিত নেতারা যেটা বলেছেন সেটা সত্যি কথা। এটা তো একটা বিদেশে মানে একজনকে মানে প্রজেক্ট করার চেষ্টা যে সে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু একই সঙ্গে যেটা বিরোধী নেতারা বলেছেন সেটাও আমি ঠিক মনে করি। মাদুরো যেভাবে দেশ চালাচ্ছেন সেটা তো কোনো দেশ চালানো নয়। একটা নির্বাচনে কোনো একটা রাজনৈতিক শক্তি বা তিনি 80%-র বেশি ভোট পাবেন, এটা কোনো দেশের সুস্থ গণতন্ত্র হতে পারে না। মাদুরো বা তার বামপন্থী অনুগামীরা ভেনেজুয়েলায় একটা একদলীয় শাসন কায়েম করেছেন। ফলে তার বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক আওয়াজ ওঠে সেটাও একটা গণতান্ত্রিক বিষয়। আমি একদমই এটা অস্বীকার করছি না যে যে গণতান্ত্রিক আওয়াজ উঠছে তাতে আমেরিকার মদত আছে, কিন্তু সেই গণতান্ত্রিক আওয়াজ তোলাটাও জরুরি, কারণ একটা একদলীয় শাসন চলবে এটা ঠিক নয়।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর যে সত্যি মাদক চক্রে জড়িত নাকি যুক্তরাষ্ট্রের অভিযোগ রাজনৈতিকভাবে প্রভাবিত?
এগুলো সবসময় আমেরিকার মানে আমেরিকার কৌশল। আমেরিকা অন্যদেরকে নামে বাজে অভিযোগ করে কি বলবো তাদেরকে ফাঁসাতে চায়, তার বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত তৈরি করতে চায়।
মাচাদোর নোবেল শান্তি পুরস্কার কি ভেনেজুয়েলায় গণতন্ত্রকে আন্তর্জাতিক স্বীকৃতি দেবে?
এটা একটা কঠিনতম প্রশ্ন। মাচাদো যে আন্দোলনটা করছেন, যদি ভেনেজুয়েলা একদলীয় শাসনের অবসান হয় তাহলে সেটা অবশ্যই ইন্টারেস্টিং ঘটনা হবে। আমি মাচাদোর আন্দোলন, তার রাজনৈতিক প্রয়াসের অবশ্যই কি বলবো প্রশংসা করি।